নমস্কার, সকলে ভালো আছে। মে মাসটা কেমন যাবে? সাড়ে সাথে চলছে তো মীন রাশি। এই মীন রাশি কেমন যাবে মে মাস 2025? সাড়ে সাত দ্বিতীয় পর্যায়ে চলছে মীন রাশি। রাশির মধ্যে যে মীন রাশির মধ্যে শুক্র আছে, শনি আছে, বুধ আছে, রাহু আছে। 7 তারিখ বুধ দ্বিতীয় স্থানে যাচ্ছে মেষ রাশিতে, 20 তারিখ রাহু দ্বাদশ স্থানে যাচ্ছে কুম্ভ রাশিতে, এবং কেতু যেখানে ছিল থেকে সিংহ রাশিতে যাচ্ছে। কতগুলো স্থান পরিবর্তন হচ্ছে। আর বৃহস্পতি 14 তারিখে দ্বিতীয় স্থানে ছিল বৃষ রাশিতে, সেটা চতুর্থ ঘরে যাচ্ছে। এই যে এতগুলো গ্রহ, আর রবি তো মাসে মাসে স্থান পরিবর্তন করে। 14 মে পর্যন্ত থাকছে মেষ রাশিতে, 15 মে চলে যাচ্ছে বৃষ রাশিতে। বুধ অন্ত হচ্ছে 18 তারিখ, 23 তারিখে বুধ গমন করছে বৃষ রাশিতে। শুক্র 31শে মে আমরা রাশি থেকে দ্বিতীয় স্থানে যাচ্ছি মেষ রাশিতে। কেমন যাবে এই মীন রাশি? পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, রেবতী নক্ষত্র, শনি বৃহস্পতি বুধ তিনটে নক্ষত্র আছে। রাশির কিন্তু নানান ঝামেলা যুক্ত থাকছে। জীবন চলছে সাড়ে সাতি দ্বিতীয় পর্যায়। 12ই মের পর মন মানসিকতা চঞ্চলতা কমবে, পেশা কাজ জীবিকা অকুপেশনে ভালো হচ্ছে, ভ্রমণ ট্যুর থাকছে, হঠাৎ ভ্রমণ এটা 13ই মে পর্যন্ত। গৃহবাড়িতে উন্নতি হচ্ছে, যোগ আসছে 14ই মে পর থেকে। হঠাৎ কর্মপ্রাপ্তি, কর্মলাভ, ব্যবসায় উন্নতি, চাকরি প্রাপ্তি হচ্ছে মীন রাশি। আয় উন্নতি বাড়ছে। 7ই মে থেকে বন্ধুর দ্বারা উপকার পাচ্ছেন 18 তারিখ পর্যন্ত, 18ই মে পর্যন্ত। আয় রোজগার ভালো হচ্ছে, শ্বশুর বাড়ির স্থান ভালো হচ্ছে, 17ই মে পর্যন্ত খুব ভালো থাকছে। আয় রোজগার, বন্ধু সাহায্য, শ্বশুর বাড়ির স্থান উন্নতি, হঠাৎ ইনকাম, হঠাৎ প্রাপ্তি যোগ, জ্ঞান বুদ্ধি সবকিছু ভালো হচ্ছে, জ্ঞান বুদ্ধি বাড়ছে। 18ই মে থেকে সেখানে সমস্যা হচ্ছে, বুদ্ধির ভুল হচ্ছে, সংসার জীবনে ঝামেলা থাকছে, কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হতে পারে 18ই মে থেকে 23শে মে পর্যন্ত। 23শে মে থেকে পুরো মাসটা মনের জোর হারিয়ে যাচ্ছে, কোনো ঝামেলা, শারীরিক দিক থেকে খারাপ যাবেই যাবেই, আপনারা লিখে রাখবেন 23শে মে থেকে। মায়ের শরীর ভালো থাকছে, গৃহবাড়িতে উন্নতি হচ্ছে, হঠাৎ কিছু প্রাপ্তি হচ্ছে, সন্তান পুত্র ভালো হচ্ছে, কিছু বন্ধুর দ্বারা সাহায্য পাচ্ছে। মীন রাশি ব্যয় খরচা বাড়বে, হঠাৎ কোনো সম্পদ নষ্ট হয়ে যাবে, ধার দিনা ঋণ বাড়বে। রাহু কেতু সঞ্চার 20 তারিখ, এটা শুভ নয় মীন রাশি। বৃহস্পতির সঞ্চারটা শুভ হচ্ছে মীন রাশি। বৃহস্পতি যে মিথুন রাশিতে যাচ্ছে সেখানে ভালো হচ্ছে, কিন্তু রাহু কেতুর যে স্থান পরিবর্তন শুভ হচ্ছে না।
হঠাৎ বিবাহ যোগ, হঠাৎ ভাগ্য উন্নতি হচ্ছে min rasi. কারো কারো ক্ষেত্রে 23শে মে পর থেকে আয় রোজগারটা বাড়বে, বেড়ে যাবে। প্রেম ভালোবাসায় হঠাৎ উন্নতি হবে, সামঞ্জস্যপূর্ণ ভাবধারায় উন্নতি হবে, লাভ রোমাঞ্চ, স্বীকৃতি পাবে, ভাগ্য উন্নতি হবে, হঠাৎ বিবাহ যোগ হবে, বিবাহ আসবে, বিবাহ হবে, প্রেম ভালোবাসায় উন্নতি। 12ই মে থেকে 21শে মে আপনারা মিলিয়ে নেবেন। শিক্ষায় উন্নতি, সন্তানস্থানের উন্নতি, প্রাপ্তি, লটারি প্রাপ্তি, অর্থ প্রাপ্তি। মীন রাশি সৌভাগ্য হচ্ছে, গৃহবাড়ির উন্নতি হচ্ছে, ভালো কিছু হচ্ছে, মীন রাশি উন্নতি হচ্ছে। আরও কিছু জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার কন্ট্যাক্ট নম্বর, আমার যোগাযোগ নম্বরে। আমি কেমন অ্যাস্ট্রোলজার মানুষ জানে, আমার কাছে কুষ্টি বিচার কেনা করে তারা জানে আমি কেমন। আপনিও জানতে পারবেন আপনি যখন আমার কাছে কুষ্টি বিচার করবেন, অনলাইনে করবেন, অফলাইনে করবেন, জন্ম তারিখ সময় না থাকলে হাতের ছবি পাঠিয়ে করবেন। চ্যালেঞ্জ করে বলছি, যা ফলিত জ্যোতিষ, সেই ফলিত জ্যোতিষ আমি সেই বিচার করি, আর ভগবানের আশীর্বাদ আমার ক্ষমতা নয়। সকলে ভালো থাকুন, নমস্কার।